প্রিয় সম্মানিত দর্শকবিন্দু, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায়, গতকালকে প্রায় দুদিন ধরে আব্বাস সিদ্দিকী ভাইজান আপনাদের কাছে একটা বার্তা পৌঁছাইছে। আপনারা জানেন যে বারাসাত গোপালপুর চৌমাথাতে আজকে বিশাল বড় প্রতিবাদ সভা আছে। প্রত্যেকটা ভাইকে আব্বাস সিদ্দিকী ভাইজান দাওয়াত দিয়েছে, আপনারা সব দলে দলে যোগ দিবেন সেটা আজকে। তো প্রত্যেকটা ভাইকে যদি পারেন ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন যে ফুরফুরা শরীফের আহলে সুন্নাত জামাত একমাত্র কর্ণধার, তার নাম হলো আব্বাস সিদ্দিকী ভাইজান। উনি কিন্তু এবারকার ময়দানে নেমে গেছে। আপনারা জানেন কিছুদিন আগে একটা সভা করেছেন, কয়েক লক্ষ লক্ষ মানুষের জামায়াতে জড়ো হয়েছিল, আপনারা জানেন। তারপরে আজকে আব্বাস সিদ্দিকী ভাইজান একটা বিশাল বড় প্রতিবাদ সভা আছে বারাসাত গোপালপুর চৌমাথা মোড়ে, বিশাল বড় প্রতিবাদ সভা আছে আজকে। আপনারা সব দলে দলে যোগ দেবেন। আবার আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী যেখানে ডাক দেখে লক্ষ লক্ষ মানুষের জামায়াতে জড়ো হয়, যে বাংলার নয়নমণি ওয়াইজিন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ডেকে ডাক দিয়েছে যে কালা আইনের বিরুদ্ধে যে ওয়াকফ বিলটা যে পাস করেছে মোদী সরকার, তার বিরুদ্ধে, আর পেহেলগাঁ গাঁকে যে পেহেলগাঁ গাঁটাকে নিয়ে যে বড় বড় যেটা চলছে সেটা আপনারা সাধারণ জনগণ আপনারা সবাই জানেন। তো প্রত্যেকটা ভাইকে আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তো ভাই আপনারা অবশ্যই যাবেন আর আপনার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের আপনার হাতকে আপনারা মজবুত করবেন আর নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে আপনারা থাকবেন। যেহেতু সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে বাংলাতে বিজেপিকে তাড়ানোর জন্য বহু মানে বিজেপি মুসলমানদেরকে করার জন্য বহুত ষড়যন্ত্র করছে, কিন্তু আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী তারা বলে দিয়েছে এই ওয়াকফ বিলটা অবশ্যই আমরা বাতিল করব, তোমরা যদি আমার পাশে থাকো, তোমরা যদি সাথে থাকো। তো দেশ বিদেশ থেকে যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্রত্যেকটা ভাইকে আমার চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে বার্তা দাওয়াত দেওয়া হলো, আপনারা দলে দলে যোগ দিন। আজকে বিকেল 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত বিশাল বড় প্রতিবাদ সভা বারাসাত গোপালপুর চৌমাথা মোড়। আপনারা সবাই যাবেন, আপনাদের কমেন্ট বক্সে আপনারা মতামত জানাবেন যে যেখান থেকে আছে।